বর্তমানে ত্রিপুরা রাজ্যে সবচেয়ে আলোচিত বিষয় যেটা হলো 8th Pay Commission এবং Fixed Pay উইথড্রন কিংবা অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীদের নিয়মিতকরণ। 2025 সনে যাতে সমস্ত কর্মচারীদের বকেয়া বঞ্চনা মিটিয়ে দেওয়া হয়, যাতে 8th Pay Commission বা ষোড়শ অর্থ কমিশন যাতে কোনো বঞ্চনা না হয়। এর উপর পরিপ্রেক্ষিতে ত্রিপুরা TET teachers welfare অ্যাসোসিয়েশনের যারা সদস্যরা আছে, এই সংগঠনের সম্মানিত সদস্যরা মাননীয় সাংসদ রাজীব ভট্টাচার্যের সাথে দেখা করেছে, ওনার সাথে দেখা করে আলোচনা করেছে। তাদের আলোচনার মেইন দাবি যেটা, সেটা হলো 8th Pay Commission লাগু করা এবং আমাদের যে Fixed Pay প্রথাগুলো আছে সেগুলো তুলে নেওয়া। এটা হলো চিঠিটা যেটা ত্রিপুরা TET teacher welfare association থেকে মাননীয় সাংসদের হাতে তুলে দেওয়া হয়েছে। এই জিনিসটা কিন্তু আজকে প্রভাতী দৈনিকগুলোতেও ভালোভাবে অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, জিনিসটা সরকারের নজরে গিয়েছে। এটা একটা সঠিক একটা প্রয়াস এবং একটা সঠিক সিদ্ধান্ত ত্রিপুরা TET teachers welfare অ্যাসোসিয়েশনের, যে তারা দাবি জানাচ্ছে, তারা কথা বলছে যাতে Fixed Pay কিংবা 8th Pay Commission চালু করা যায়, Fixed Pay উইথড্র করা যায়। এ বিষয়ে তারা পজিটিভ ওয়েতে চলছে এবং সবার সাথে আলোচনা করছে এবং একজোট হয়ে কাজ করার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি রাজ্যে বর্তমানে যে 8th Pay Commission চালু করার বিষয়ে সবচেয়ে প্রথম যে স্টেপ বা কারা সবচেয়ে প্রথম উদ্যোগটা নিয়েছে ত্রিপুরা TET teachers welfare association. তাই এই অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্য যারা আছে তাদের আমরা স্যালুট জানাই যে তারা ত্রিপুরার সরকারি কর্মচারী বঞ্চনা ইস্যুতে প্রথম সারিতে এসে তারা উদ্যোগটা নিয়েছে। এখানে যদি 8th Pay Commission চালু হয় বা Fixed Pay ভাতা তুলে দেওয়া হয়, তো শুধুমাত্র ত্রিপুরা TET teachers welfare অ্যাসোসিয়েশনের সদস্যরা বা সম্মানিত শিক্ষকরা যে তার বেনিফিট পাবে এরকম নয়, ত্রিপুরার যে সমস্ত কর্মচারীরা বেনিফিট পাবে। অলরেডি তারা একত্রিত হয়ে 2 থেকে 3টা সভাও করে নিয়েছে, এই মাসে আরেকটা সভা হচ্ছে। মেইন দাবি একটাই, 8th Pay Commission চালু করা কিংবা Fixed Pay ভাতাটা তুলে দেওয়া, দুইটা, এবং বর্তমান সময়ে যে বকেয়া ডিএগুলো আছে সেগুলো 31 অক্টোবর মিটিয়ে দেওয়া। এখানে ত্রিপুরা TET teachers welfare association থেকে যে চিঠিটা দিয়ে দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে, request for looking into the concern of implementation 8th Pay Commission in favour of government employee of the state of Tripura. এখানে সম্মানিত সাংসদ রাজীব ভট্টাচার্যকে এই চিঠিটা দেওয়া হয়েছে যে 8th Pay Commission বর্তমান সময়ে কতটা জরুরি, 8th Pay Commission যাতে তাড়াতাড়ি চালু করা হয়। এখানে বলা হয়েছে, respected sir, we extend our heartfelt greeting. এখানে মেম্বারের যে সদস্যরা আছে, টেট টিচার্স ওয়েলফেয়ার সদস্য একটা প্রতিনিধি দল মাননীয় সাংসদের সাথে দেখা করেছে। সেখানে গিয়ে সবাই একটাই কথা বলেছে যে 8th Pay Commission চালু করা এবং ফিক্সড স্যালারি যে সিস্টেমটা সেটা তুলে নেওয়া। এখানে উল্লেখ করা হয়েছে, sir will be aware the employee of Tripura were worst victims on the previous left government during their 25 years of rule. এখানে বলা হয়েছে গত 25 বছরের যে বামপন্থ সরকার ছিল, বামপন্থ সরকারের যে সময়ে ত্রিপুরার কর্মচারীরা একদম গভীরভাবে বঞ্চনা হয়ে যাচ্ছে। তারা 1996 সালের পর না কোনো পে কমিশন পেয়েছে। প্রতি 10 বছর অন্তর অন্তর সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারী যেখানে পে কমিশন পায়, এখানে ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীরা পে রিভিউ পেয়েছে। এরপর এমএসিপিতে আমাদের সাথে প্রতারণা করা হয়েছে। তারপর ভূভারতে Fixed Pay system বলে কোনো শব্দ নেই, একমাত্র ত্রিপুরা রাজ্যে Fixed Pay সিস্টেমে চাকরি করতে হচ্ছে, সেটা এখানে উল্লেখ করা হয়েছে। During the last 30 years, we blamably fail to set full bench. এখানে 30 ইয়ার্সে বলতে গত 5 বছর যে বিজেপি সরকার ছিল, তখনও কিন্তু কোনো পে কমিশন দেওয়া হয়নি, তখনও কিন্তু Fixed Pay তুলে দেওয়া হয়নি। মানে সব কিছু মিলিয়ে বঞ্চনা একদম চিরতরে মানে বেড়েই চলেছে। এখানে বলা হয়েছে আমরা last fourth pay commission পর্যন্ত পেয়েছি, এরপরে আমরা আর কিন্তু কোনো কমিশন পাইনি। Under the above circumstances, graduation golden opportunity. এখানে গোল্ডেন অপরচুনিটি মানে একটা আছে, যদি রাষ্ট্রবাদী government to form the full bench of the pay commission this and also implement the recommendation of the 8th Pay Commission of the central government to eliminate the abolish the deprivation of the government employee of Tripura. এখানে ত্রিপুরা রাজ্যে সরকারি কর্মচারীদের যে বঞ্চনা আছে, সেটা যদি মিটিয়ে 8th Pay Commission চালু করা যায়, তাহলে কিন্তু বর্তমান সরকারকে মানে ত্রিপুরার যে কর্মচারী আছে তার শ্রেষ্ঠত্বের আসনে বসাবে। এই বলে এখানে ত্রিপুরা TET teacher welfare association থেকে চিঠি বা একটা পত্র দেওয়া হয়েছে রাজীব ভট্টাচার্যকে, মাননীয় সাংসদ। এ বিষয়ে পেপারেও সেই জিনিসটা খুব সুন্দরভাবে এসেছে এবং আমরা আগেই বলেছি ত্রিপুরা TET teachers welfare অ্যাসোসিয়েশনের যে মানে প্রয়াসটা, সেটাকে আমরা স্যালুট জানাই। ত্রিপুরা TET teachers welfare অ্যাসোসিয়েশনের এক প্রতিনিধি দল সাংসদ তথা বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যের সাথে দেখা করেছেন। প্রতিনিধি দলে ছিলেন সাংসদের সংগঠনের সভাপতি রাজেশ দত্ত, সভাপতি অজয় পাল, পশ্চিম জেলা সম্পাদক বলরাম রায়, সংগঠনের সম্পাদক সুজিত দেবনাথ, রাজ্য সহ সম্পাদক অনিরুদ্ধ চক্রবর্তী, শঙ্কর দেবনাথ, সুশান্ত দাস সহ অন্যান্যরা। এই পর্বে শ্রী ভট্টাচার্যের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকারে মিলিত হলে সাংগঠনিক পেশাগত নানা বিষয় নিয়ে আলোচনা হয়। রাজ্যের শিক্ষা ব্যবস্থা সার্বিক উন্নয়নের কথা উল্লেখ করে গঠনমূলক আলোচনায় উঠে আসে অনেক বিষয়। কেন্দ্রীয় বেতন কমিশনের মতো রাজ্যের অষ্টম বেতন কমিশন গঠনের দাবি জানানো হয়। শ্রী ভট্টাচার্য শিক্ষা ব্যবস্থার বিভিন্ন দিক আলোচনা করে কর্মচারীদের বেতন কমিশন গঠন সহ বিভিন্ন বিষয়ে তিনি নজর দেবেন বলেছে। মাননীয় সাংসদ সে বিষয়ে পজিটিভ রেসপন্স দিয়েছে। রাজ্যের শিক্ষক কর্মচারীদের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠন করা যায়, সেক্ষেত্রে তিনি মুখ্যমন্ত্রী সহ সবার সঙ্গে আলোচনা করবেন বলে আশ্বস্ত করেছে এই প্রতিনিধি দলকে। প্রতিনিধি দলের তরফ থেকে টানা 25 বছর বামপন্থ সরকারের সময় রাজ্যের শিক্ষক কর্মচারীদের আর্থিক বঞ্চনার বিষয়টা তুলে ধরেছেন। সেই সঙ্গে রাজ্যের শিক্ষক কর্মচারীদের বঞ্চনা দূরীকরণে সরকার কী কী করতে পারে তাও আলোচনা করেছে। এখানে 31 অক্টোবর বঞ্চনা মিটিয়ে দেওয়া, সপ্তম বেতন কমিশনের সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়া, Fixed Pay তুলে দেওয়া, অনিয়মিত নিয়মিতকরণ করে দেওয়া এবং 8th Pay Commission চালুর আগে সপ্তম বেতন কমিশনের সমস্ত যে মানে বঞ্চনা বা টার্মস কন্ডিশনগুলি আছে সেগুলি ফুলফিল করা, যাতে ষোড়শ সপ্তম কমিশন থেকে পর্যাপ্ত পরিমাণ টাকা আসে, সেই বিষয়টা কিন্তু মাননীয় সাংসদের কাছে তারা সবাই তুলে ধরেছে টেট টিচার অ্যাসোসিয়েশনের সদস্যরা। এটা একটা দৃষ্টান্ত স্থাপন করেছে টেট টিচার অ্যাসোসিয়েশনের সদস্যরা। তারা বিভিন্ন সামাজিক কর্মসূচিতে সবসময় একদম প্রথম সারিতে এসে কাজ করে। আগামী দিনে এই সামাজিক দায়বদ্ধতা কর্মসূচি জারি থাকবে বলে তারা জানিয়েছে। এদিকে পেশাগত দাবির বিষয় ছাড়াও সমসাময়িক বিষয়গুলি নিয়ে আলোচনা করে। তার সঙ্গে আলোচনা উঠে আসে রাজ্যের শিক্ষক কর্মচারীদের আর্থিক বঞ্চনা দূরীকরণে কেন্দ্রীয় সরকারের সাথে কথা বলে রাজ্য সরকার এই উদ্যোগ নিতে পারে এই কথাগুলি। এমনইতে রাজ্যের শিক্ষক কর্মচারীরা চলতি বছরের 31 অক্টোবরের মধ্যে সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়ার দাবি করেছেন। তাতে ষোড়শ কমিশন সেই টাকা অন্তর্ভুক্ত হবে। একই সঙ্গে রাজ্যে অনিয়মিত যে কর্মচারী আছে তাদের নিয়মিতকরণ সহ নানা বিষয় উঠে আসে এই আলোচনা। সম্প্রতি ষোড়শ কমিশন চেয়ারম্যান সহ অন্যান্য এসেছিলেন রাজ্যে, তখনও এইসব বিষয়গুলো আলোচনা উঠে আসে। বকেয়া 20%, 23% DA, DR এবং শিক্ষক কর্মচারী অবসরপ্রাপ্তদের সমস্ত ধরনের বঞ্চনা দূর হবে কিনা সেটা সময় বলবে। তবে একটা উদ্যোগ তো নিয়েছে সংগঠনের সদস্যরা, একটা উদ্যোগ নিয়েছে, একটু চেষ্টা তো করছে, চেষ্টা করছে মানে সাকসেস হবে সেটারও, কিন্তু চেষ্টা করলে কিছু না কিছু তো পাওয়া যাবে, হয়তো সাকসেসও হতে পারে। কিন্তু যদি আমরা চেষ্টাই না করি, আমরা যদি কর্মচারী করে যদি আমরা যদি প্রয়াস না করি, আমরা যদি কথাই না বলি, সেই সাকসেসটা তো আসবে না। তো সেই সাকসেসটা আসতে হলে মাননীয় সাংসদের সাথে, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে, মন্ত্রী সদস্যের সাথে কথা বলতে হবে। সেই কথাটা কে বলবে? বিভিন্ন কর্মচারী সংগঠন রাজ্যে আছে, সেই কর্মচারী সংগঠন সেটা দায়িত্ব নিতে হবে। কারণ কর্মচারীরা স্বার্থ বিষয় যে বিষয়গুলো বিভিন্ন কর্মচারী সংগঠনগুলো দেখে, তার সরকার পক্ষ হোক সরকার বিরোধী হোক, তাই সরকার কর্মচারী সংগঠনগুলোর দায়িত্ব নিতে হবে। সেই দায়িত্বটা নিয়েছে আমাদের ত্রিপুরা টেট টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা। তাদের মেইন মোটিভ বা মেইন একটাই দাবি, অষ্টম বেতন কমিশন চালু করা, Fixed Pay তুলে দেওয়া, অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা এবং 31 অক্টোবর মধ্যে সমস্ত বঞ্চনা মিটিয়ে দেওয়া, যাতে করে ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীদের গত 25 বছর ধরে যে বঞ্চনা হয়ে আছে সেই বঞ্চনার অবসান ঘটে এবং ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীদের খুশিতে রাখতে পারে, আত্মবিশ্বাসে থাকতে পারে যে আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের যে পে কমিশন, সেই পে কমিশন আমাদের বেতন পাচ্ছি। অ্যাকচুয়ালি বর্তমানে আমাদের ভারতবর্ষে যতগুলো বিজেপি শাসিত রাজ্য আছে, যেখানে ডাবল ইঞ্জিনের সরকার আছে, একমাত্র ত্রিপুরাতেই 8 পে কমিশন চালু নেই বা 7 পে কমিশন চালু নেই। প্রত্যেকটা রাজ্যেই পে কমিশন চালু আছে, প্রত্যেকটা রাজ্যে ডিএর যে পার্সেন্টেজটা তা ত্রিপুরাতে অনেকটা হাই। তাহলে ত্রিপুরায় ডাবল ইঞ্জিন থাকলে সেই বেনিফিটটা আমরা পারবো না কেন? সেই বিষয়টা কিন্তু মানে গুরুত্ব সহকারে আলোচনা হয় এবং মাননীয় সাংসদের কাছে কিন্তু সেই বিষয়গুলো তুলে দেওয়া হয়। মাননীয় সাংসদও সে বিষয়ে পজিটিভ আছে। আর সবচেয়ে বড় কথা হলো, উনি শুধু ত্রিপুরার মাননীয় সাংসদ নয়, ত্রিপুরার যে বর্তমান শাসক দল আছে ওই শাসক দলের রাজ্য সভাপতিরও বটে। তাই ওনার কাছে দাবিটা প্রকাশ করে একটা মানে খুব বুদ্ধিমানের কাজ করেছে মাননীয় সংগঠন, যাতে জিনিসটা পার্টি লেভেল থেকে শুরু করে সাংগঠনিক লেভেল থেকে শুরু করে রাজ্য সরকার এবং উনি সেন্ট্রালের রাজ্যসভা সাংসদ বলতে সেন্ট্রালও সেই জিনিসটা যাবে, অর্থাৎ সব কিছু মিলে একটা ভালো রেসপন্স মাননীয় সাংসদ থেকে পাওয়া গেছে। আশা করি মাননীয় সাংসদ সে বিষয়ে পজিটিভ নেবে। আর আশা করি ত্রিপুরা টেট টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সংগঠন ভবিষ্যতেও ত্রিপুরা কর্মচারী, ত্রিপুরার মানে কর্মচারী যারা আছে তাদের স্বার্থে কাজ করে যাবে এবং বঞ্চনা দূরীকরণে ত্রিপুরার প্রথম সারির কর্মচারী সংগঠন হিসাবে শ্রেষ্ঠত্ব অর্জন করবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.